বৃষ্টিতে ভেসে গিয়েছে পুতরঙ্গি খালের অস্থায়ী সেতু। সেতু ভেসে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ঝাড়গ্রামের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সংলগ্ন প্রায় 10টি গ্রামের। স্কুলের পঠন পাঠন থেকে শুরু করে নিত্য নৈমিত্তিক যে কাজগুলো থাকে সেগুলো সমস্ত কিছুই ব্যাহত হচ্ছে, কারণ যোগাযোগ ব্যবস্থা এই মুহূর্তে কার্যত বিচ্ছিন্ন।
ওই পাড়ে যেতে হবে না? যা নামিয়ে
ঝাড়গ্রামের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় 10টি গ্রামের।
ছবি তো করো।
মুখ্যমন্ত্রীর স্বপ্নের জেলা ঝাড়গ্রাম জেলা। গতকাল বৃষ্টির কারণে ঝাড়গ্রামের পুতরঙ্গি খালের যে সেতু, অস্থায়ী মান সেতু, আজ সকাল নাগাদ ভেসে গেল। বিচ্ছিন্ন হয়েছে প্রায় 30টি গ্রামের মানুষের ঝাড়গ্রামের সাথে যোগাযোগ। সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ, ঘুরপথ দিয়ে যেতে হচ্ছে ঝাড়গ্রামে। যে কোনো এমার্জেন্সি অবস্থায় কিন্তু ঝাড়গ্রামে যাতায়াতের কারণে সমস্যামুখী হচ্ছেন সাধারণ মানুষ। বারংবার জানান দেওয়ার পর, আন্দোলন করার পর কিন্তু এই অস্থায়ী মান সেতু নির্মাণ করেছিলেন ঝাড়গ্রাম জেলা প্রশাসন, এবং সেই সেতু গতকালের বৃষ্টির কারণে আজ ভেসে যাওয়ায় সমস্যা বাড়ছে সাধারণ মানুষের। বারংবার দাবি তোলার পরও এখনো পর্যন্ত স্থায়ী সেতু নির্মাণের কোনো বালাই দেখা যাচ্ছে না ঝাড়গ্রাম জেলা প্রশাসনের। কবে এই সেতু নির্মাণ হবে তার দিকে তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষ।